আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, বরাবরের মতো আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ছাদে অথবা টবে টমেটো চাষ পদ্ধতি। আমার হাতে দেখতে পাচ্ছেন তিন প্রকার টমেটোর বীজ আছে। শুরুতেই দেখতে পাচ্ছেন কালো টমেটোর বীজ। এই বীজগুলো কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা চায়না বীজ। এর ফলন খুবই ভালো এবং জার্মিনেশন রেট খুবই ভালো এবং একটা আনকমন জাত। এর বাজার দরও ভালো, শখ করে লাগাতে পারেন পরিবারের জন্য, চাইলে বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। এছাড়া আছে আমাদের দেশি একটা টমেটো, রতন টমেটো। এটাও যেহেতু ভালো টমেটো, বারো মাস চাষ উপযোগী, এর ফলনও মোটামুটি ভালো। আরেকটা আছে লাল টমেটো, এটাও চায়না, এরও ফলন আলহামদুলিল্লাহ খুব ভালো। চাইলে এই তিন প্রকার বীজ আমাদের সেখান থেকে সংগ্রহ করতে পারেন। ভিডিও শুরুতেই বলেছি আলোচনা করব টমেটো চাষ পদ্ধতি সম্পর্কে। টমেটো চাষ করতে হলে সর্বপ্রথম আপনাকে সঠিক জাতের বীজ সংগ্রহ করতে হবে। আর বীজ সংগ্রহ করার পরে বীজগুলো জার্মিনেশন করতে হবে। জার্মিনেশনের জন্য আপনারা বীজগুলোকে ছয় থেকে আট ঘন্টা সময় পানিতে ভিজিয়ে রাখবেন। পানিতে ভিজিয়ে রাখার পরে চাইলে ট্রে সিডলিং ট্রে করে জার্মিনেশন করতে পারেন, অথবা সরাসরি জমিতে বপন করে জার্মিনেশন করতে পারেন, অথবা জৈব সারের ভিতরে জার্মিনেশন করতে পারেন। একটি চারার পনেরো থেকে বিশ দিন বয়স হলে চারাটা রোপণ উপযোগী হয়ে যায়। একটি টবে দুই পিসের বেশি চারা দেওয়া যাবে না, সর্বোচ্চ দুই পিস, এক পিস চারা দিলে সবচাইতে ভালো হয়। আর টবের ক্ষেত্রে টবের সাইজ হবে বারো থেকে চোদ্দ ইঞ্চি স্কোয়ার, মানে দৈর্ঘ্য প্রস্থ বারো থেকে চোদ্দ ইঞ্চি, গোলও হবে বারো থেকে চোদ্দ ইঞ্চি, টোটাল বারো থেকে চোদ্দ ইঞ্চি স্কোয়ার সাইজের টব তৈরি করতে হবে এবং টবের মাটিতে পর্যাপ্ত পরিমাণে জৈব সার ব্যবহার করতে হবে। বীজ যখন চারাটা বপন করবে টবে, বপন করার পরে চারা যখন সামান্য বড় হবে, মানে বপন করার বিশ থেকে পঁচিশ দিন পরে চারার সঙ্গে একটি লাঠি বা একটা খুঁটি বেঁধে দিতে হবে, যাতে গাছটা সোজা থাকে এবং গাছ যাতে দাঁড়ানোর শক্তি পায়। যখন টমেটো গাছে সাধারণত রোগ ব্যাধির ক্ষেত্রে দেখা যায় ছত্রাক লাগে অনেক সময়, ছত্রাক লাগলে আপনারা ছত্রাকনাশক ব্যবহার করবেন। অনেক সময় পোকামাকড়ের আক্রমণ হয়, পোকামাকড়ের আক্রমণ হলে আপনারা চাইলে নিম তেলটা ব্যবহার করতে পারেন। আর টমেটো গাছে একটা জিনিস কমন ভুল করেন, সেটি হচ্ছে অতিরিক্ত পানি দেওয়া। দয়া করে অতিরিক্ত পানি দিবেন না। আর টবের নিচে পানি নিষ্কাশনের ব্যবস্থা রাখবেন, অবশ্যই দুটি বা তিনটি ফুটা রাখবেন, যার মাধ্যমে অতিরিক্ত পানিটা ঝরে পড়ে যাবে। এবং গাছের গোড়ায় পরিমাণ মতো পানি দিবেন, অতিরিক্ত দিবেন না, আবার অনেক কমও দিবেন না। গাছের গোড়ার মাটি যেন সবসময় হালকা ভিজা থাকে, এইভাবে পানি দিবেন। আর টমেটো চাষের ক্ষেত্রে আরেকটা জিনিস হচ্ছে জৈব সার ইউজ করা। জৈব সার বা তরল সার আপনাকে নিয়মিত ব্যবহার করতে হবে। সপ্তাহে যদি একবার পারেন, একবার হলেও অল্প পরিমাণে করে জৈব সার ব্যবহার করতে হবে, কারণ টবের মাটিতে কিন্তু সাধারণত অল্প পরিমাণে মাটি থাকে, মাটিতে কিন্তু ওইভাবে পর্যাপ্ত পরিমাণে শক্তি গাছ পায় না।
যার কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়। তা আপনাকে অবশ্যই জৈব সার ব্যবহার করতে হবে এবং নিয়মিত তরল সার ব্যবহার করতে হবে। আর টমেটো গাছে যখন টমেটো ফুল আসবে, ফুল আসার পরে অনেকেই আমাদের কাছে নিয়মিত অভিযোগ করেন, ভাই টমেটো গাছে ফুল আসছে কিন্তু ফল দাঁড়াচ্ছে না, ফুল আসছে কিন্তু ফল দাঁড়াচ্ছে খুবই কম। এই ধরনের সমস্যা যদি পান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে হরমোন ব্যবহার করতে পারেন। বাজারে বিভিন্ন রকম হরমোন পাওয়া যায়, আপনারা চাইলে এই হরমোনগুলো ইউজ করতে পারেন। হরমোন ইউজ করলে কী হবে, গাছের ফুল কিন্তু দাঁড়াবে বেশি এবং ফলের পরিমাণও বেড়ে যাবে। আর টমেটো গাছে টমেটো হওয়ার পরে বিশ থেকে পঁচিশ দিন, মানে ফুল থেকে বিশ থেকে পঁচিশ দিন হওয়ার পরে হালকা লাল অবস্থায় টমেটো তুলে নেবেন, বা আপনার চাহিদা মতো আপনার ইচ্ছা মতো আপনি টমেটো তুলে নেবেন। একটি গাছ থেকে কিন্তু ছয় মাস পর্যন্ত ফলন নেওয়া সম্ভব এবং টমেটো গাছের অতিরিক্ত ডালপালা ছেঁটে দিতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় গাছের গোড়ায় বা গাছের বিভিন্ন জায়গায় অতিরিক্ত যে ডালপালা থাকে এইগুলো ছেঁটে দিলে গাছে কিন্তু ফলনের পরিমাণটা বেশি হয়। সম্মানিত দর্শক, টমেটো চাষ সংক্রান্ত কোনো ধরনের তথ্য পরামর্শ প্রয়োজন হলে স্ক্রিনে দেখার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং টমেটো বীজ নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা ভিজিট করতে পারেন W W W dot Sikdar seed dot com. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি ও কৃষকের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।